আমার ভালোবাসার মানুষের দরকার। তোমার শক্ত মনে আমার ভালোবাসার জায়গা হবে কি?
মা, ও মা, মালো, ও মা।
কি হয়েছে বাবা, তুই এসেছিস?
বাবা কোথায়?
তোর বাবা ঘুমাচ্ছে, শরীরটা খারাপ।
কেন, কি হয়েছে?
মেয়ে তোর বাবাকে ভয় দেখিয়েছে।
ওই মেয়ের একদিন কি আমার একদিন?
শোন বাবা, আমরা তো গরিব মানুষ, ওরা তো বড় লোক।
জীবনে মা ছেলে কোথায়?
জানে কোথায় গেছে, এখন তো আসেনি।
আমি যখন কাজে যাই তোমার ছেলে তখন বাজারে নেই।
কে জানে তোমার ছেলে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে।
তোমার ছেলেকে নিয়ে আমার খুব চিন্তা হয়।
এই শুনো শুনো, দাঁড়াও দাঁড়াও। জীবন, তুমি কি আমার বন্ধু হবা?
না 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 না।
কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে আমাকে।
আমার খুব খিদে লাগছে, আমার খাবার দাও।
কেমন আছেন?
মা, তুমি কি মনে করে হঠাৎ করে আমাদের বাড়ি এলে?
কেন এ বাড়িতে আসার নিষেধ নাকি আমার?
না, তুমি তো আমাদের বাড়ি কোনোদিন আসো না, তার জন্যই বললাম।
কই মা, খেতে দাও, খেতে লেগেছে। মা এখানে কেন? তুমি তো নতুন কোনো ফোন দিয়ে নিয়ে শুনি না।
জীবন, ও জীবন,
কি আবার দুপুরবেলা পাকা ঘুম কাঁচা করতে এলো? কি সমস্যা কি তোমার? বোঝো না তুমি একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ এত দুপুর কি চাও তুমি?
বন্ধুত্ব।
শুনে এই অবাস্তব কথাবার্তা আমার সামনে কইবে না। আমি ক্ষেত খামারি করে দিন আনি দিন খাই। কি কারণে তুমি বন্ধুত্ব করতে চাও তা আমি জানি। আইসে বন্ধুত্ব করতে দিনের বেলায় ডাইকা আমারে।
আমার ভালোবাসার মানুষের দরকার। তোমার শক্ত মনে আমার ভালোবাসার জায়গা হবে কি? তোমাকে সারা জীবনের মতন আপন করতে চেয়েছিলাম।
সারা জীবনের জন্য আপন করা মানে?
আমি রাত্রে ঘুমাতে পারছিলাম না, শুধু তোমার কথাই মনে পড়ছিল।
তোমার মতো মেয়ে আমাকে ভালোবাসবে? আমি দিন রাত চব্বিশ ঘন্টা মাঠে কাজ করে খাই। তোমার মতো মেয়ে আমার কাছে স্বপ্নের মতো।
তাহলে স্বপ্নকে সত্যি করো, তুমি আমাকে ভালোবাসো।
আমি সূর্যকে সাক্ষী রেখে কথা বললাম, আমি তোমাকে ভালোবাসি, কোনোদিন আমি তোমাকে কষ্ট দিব না।
তাহলে কালকে থেকে আমাদের নতুন জীবন শুরু।